ইছাপুর মায়াপল্লীতে স্বামীর হাতে খুন স্ত্রী, নোয়াপাড়া থানার পুলিশের হাতে গ্রেপ্তার স্বামী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ichapur Mayapalli এলাকায় গত বেশ কয়েক বছর ধরে ভাড়া থাকতেন সুদীপ সরকারের বাড়িতে সঞ্জয় মণ্ডল ও তার স্ত্রী মামনি মণ্ডল। মাঝে মধ্যেই দম্পতির মধ্যে অশান্তির ঘটনা ঘটত। শুক্রবার সন্ধ্যায় স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে ফোন পেয়ে নোয়াপাড়া থানার পুলিশ ইছাপুর মায়াপল্লীতে পৌঁছালে দেখতে পান স্বামী সঞ্জয় মণ্ডলের পক্ষ থেকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে মামনি মণ্ডলকে। নোয়াপাড়া থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। নোয়াপাড়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে সঞ্জয় মণ্ডলকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.